যদি শরীরে বারবার ব্যথা, ডাইজেস্টিভ ইস্যু, জয়েন্টে জ্বালাভাব বা ফোলা অথবা দীর্ঘস্থায়ী ক্লান্তি থাকে, তাহলে এটা কিন্তু ইনফ্লেমেশনের লক্ষণ। বিজ্ঞান বলছে শরীরে লুকিয়ে থাকা ক্রনিক ইনফ্লেমেশন শুধু মানসিক অশান্তিই নয়, এটা হার্ট ডিজিজ, আর্থারাইটিস, ডায়াবেটিস, এমনকি মস্তিষ্কের নানা রোগের মূল কারণ হতে পারে। শরীরকে ভিতর থেকে নষ্ট করে দেয়। ডক্টর হাবিব তার বই অ্যাক্টিভেট your Vegas নার্ভতে দেখিয়েছেন, ভেগাস নার্ভ হলো আমাদের শরীরের অ্যান্টি ইনফ্লেমেটরি সুইচ। যখন ভেগাল টোন স্ট্রং থাকে তখন শরীর অ্যাসিটাইল কোলিন নামক একটা কেমিক্যাল ছেড়ে ইনফ্লেমেশনকে কমায়। ভেগাল টোনকে স্ট্রং করতে মেডিটেশন, ওম জপ এবং ডিপ ব্রিদিং হেল্পফুল। ফ্রেন্ড, যদি চান ইনফ্লেমেশনকে কমিয়ে শরীরকে ভিতর থেকে স্ট্রং করতে, সুস্থ রাখতে, তাহলে অবশ্যই আজ থেকেই শুরু করুন ভেগাস নার্ভ অ্যাক্টিভেশন। এ বিষয়ে আপনি এক্সপার্টের সহায়তা নিতে পারেন, এক্সপার্টের সাপোর্ট নিতে পারেন। আর যদি চান আমি আপনাকে সহায়তা করি, তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।